কালী কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল ও লোহিত রে। তিনি কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য রূপারে। সাধক কমলাকান্ত গাইছেন, জানো না রে মন পরম কারণ, কালী কেবল মেয়ে নয়, সে যে মেঘেরই বরণ করিয়ে ধারণ, কখনো কখনো পুরুষ হয়। একই দেহে প্রকৃতি আর পুরুষ মিলেমিশে একাকার। এই প্রসঙ্গে কৃষ্ণলীলা একটি চমৎকার গল্প আছে, সেটি প্রচলিত লোককথার মতো। জটিলা এবং কুটিলা ছিলেন রাধারানীর স্বামী আয়ন ঘোষের মা ও বোন। তারা সবসময় রাধাকে রাধার থেকে কৃষ্ণকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতেন। একদিন আয়ান যখন হাটে গেছেন গরু কিনতে, কৃষ্ণ তখন আয়ানের ছদ্মবেশ ধরে রাধারানীর সঙ্গে সাক্ষাৎ করতে এলেন। কৃষ্ণকে আয়ান ভেবে ভুল করে জটিলা কুটিলা রাধারানীকে তার সঙ্গে মন্দিরে পাঠান মঙ্গলদেবীর পুজো করতে। আয়ান হাট থেকে ফিরতে তারা নিজেদের ভুল বুঝতে পেরে আয়ানকে কুমন্ত্রণা দেয়, বলে জঙ্গলের মধ্যে সেই মন্দিরে গিয়ে দেখতে রাধারানীকে। রাধারানী এই ষড়যন্ত্রের বিন্দু বিসর্গ না জানলেও কৃষ্ণ তো সব জানেন, কৃষ্ণের তো কিচ্ছু অজানা নয়, সব জানেন তিনি। তিনি গেলেন, রাধারানী ষড়যন্ত্রের বিন্দু বিসর্গ বুঝতে পারলেন না। তিনি রাধাকে বললেন কিছু ফুল নিয়ে এসে, কৃষ্ণ বলছেন রাধাকে, তুমি কিছু ফুল, কৃষ্ণ কিছু ফুল নিয়ে এসো, ফুল নিয়ে এসে আমাকে নিবেদন করো। সেই নিবেদনের মুহূর্তেই আয়ান এসে দেখলেন এক অন্য দৃশ্য, অনন্য দৃশ্য। তিনি দেখলেন তার সামনে দাঁড়িয়ে সাক্ষাৎ আদ্যাশক্তি মহামায়া মা কালী, আর তার পায়ে ফুলের অর্ঘ্য অর্পণ করছেন স্বয়ং রাধারানী। মায়া বলে কৃষ্ণ ধারণ করলেন কালী রূপ। এই কৃষ্ণ কালী রূপের পুজো আজও প্রচলিত হচ্ছে রয়েছে আমাদের এখানে। ভাব ও রসের এক অদ্ভুত সমাবেশ কীর্তনকে সঙ্গীতের অন্যান্য ধারা থেকে আলাদা করে দিয়েছে। ঈশ্বরকে এত মরমীভাবে আর কোনো জায়গায় এই কল্পনা করা হয়নি, তাই এই গানের অবতারণা। আরও কিছু পরে, প্রায় দু শতক পরে রামপ্রসাদী সেই অনায়াসে একতলা সুরের সঙ্গে নানা রাগ রাগিনী তাল লয়ের মিশেলে শ্যামাসঙ্গীতে মোড় ঘোরালেন। তারপর রামপ্রসাদ, রামপ্রসাদ আর নজরুলে হলো ভাব কোলাকুলি। এই দেখুন কাজী নজরুল ইসলামের সঙ্গে তিনি অন্য ধর্মের মানুষ হয়েও কীভাবে মায়ের সাধনা করেছেন আমরা যে জানি, আমরা আমি এটা ভালোভাবে জানি।
কাজী নজরুল ইসলাম যখন মানসিকভাবে বিধ্বস্ত, তিনি আমারই বাড়ির কাছে পাইকপাড়ায় থাকতেন। আমি অনেকবার তাকে গিয়ে দেখে এসেছি, তার জন্মদিনে তার পায়ে পুজো দিয়েছি। তিনি দর্জিপাড়ায় যখন থাকতেন, তিনি সারাদিন রেকর্ডিং টেকর্ডিং করে ফিরে এসে মায়ের মূর্তির সামনে সারা রাত ধরে পুজো করতেন আর how how করে কাঁদতেন মায়ের সামনে। এই এখানে কোনো ধর্ম নেই, এখানে মা ছেলের সম্পর্ক। শ্যামা মা ঈশ্বর তো ঐশ্বর্যের ঐশ্বর্যের বশ নন, তিনি ভক্তির বশ। নজরুলের শ্যামার গান সেই অপূর্ব ভাব, ভালোবাসা আর আবেগের গভীরতায় পুষ্ট। নজরুলের কালী নেহাতি মন্দিরের চৌহদ্দিতে পূজিত নন, তিনি একাধারে জগজ্জননী কন্যা এবং ভারত মাতার অসাম্প্রদায়িক চেতনার স্বরূপ। নজরুলের গানের বিশেষত্ব হল তিনি শ্যাম আর শ্যামার ভক্তদের মধ্যে যাবতীয় বিরোধকে তুচ্ছ করে শ্যামকে শ্যামার কোলে স্থান দিয়েছেন। এই রূপ সমন্বয় আর ভাবের মিলন বিস্ময় জাগায়। হিন্দু মুসলমান যদি এক কণ্ঠে মায়ের এই বন্দনা গীতি গাইতে পারত, নজরুলের কালী মাখা মুখ দেখে পাড়ার লোক যতই হাসুক, তার কালী নামের বর্ণ পরিচয় জগৎ কিন্তু মশগুল। আমার হাতে কালী মুখে কালী মা, আমার কালী মা কালী মাখা রূপ দেখে পাড়ার লোকে হাসে খালি।
আমার কালি মাখা মুখ দেখে মা পাড়ার লোকে হাসে খালি। কালি মাখা মুখ দেখে মা পাড়ার লোকে হাসে খালি। হাতে কালি মুখে কালি মা, হাতে কালি মুখে কালি, হাতে কালি মুখে কালি। মোর লেখা পড়া হলো না মা, আমি ম দেখতে দেখি শ্যামা। মোর লেখা পড়া হলো না মা, আমি ম দেখতে দেখি শ্যামা। আমি ক দেখতে কালী বলে নাচি দিয়ে করো তালি। ক দেখতে কালী বলে নাচি দিয়ে করো তালি। হাতে খালি মুখে কালি মা, হাতে কালি মুখে কালি।
কালো আঁক দেখে মা ধারা পাতের ধারা নামে আখি পাতে, কালো আঁক দেখে মা, কালো আঁক দেখে মা ধারা পাতের ধারা নামে আখি পাতে, কালো আঁক দেখে মা আমার বর্ণ পরিচয় হলো না মা, তোর বর্ণ বিনা কালী। বর্ণ পরিচয় হলো না মা, তোর বর্ণ বিনা কালী। যা লিখিস মা বনের পাতা, মা মা যা লিখিস মা বনের পাতায়, সাগর জলে আকাশ খাতায়, আমি সে লেখা তো পড়তে পারি, মূর্খ বলে দিক না গালি। সে লেখা তো পড়তে পারি, লোকে মূর্খ বলে দিক না গালি। হাতে কালি মুখে কালি মা, হাতে কালি মুখে কালি মা, হাতে কালি মুখে কালি।